শীতকালে বেশিরভাগ সবজি গরমকালে প্রায় আমাদের নাস্তার কাজে ব্যবহার করা হয়, যেমন গাজর, মটরশুঁটি, সিমের বিচি, ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন ধরনের নাস্তায় কিন্তু আমরা এগুলো ব্যবহার করে থাকি। কিন্তু শীতকাল শেষ হয়ে গেলে এগুলো কিন্তু বেশ চড়া দামে আমাদেরকে কিনতে হয়। যেহেতু যারা বিক্রেতা তারাও frozen করিয়ে রাখে, তাহলে এই শীত থাকতে থাকতে এবং এই সবজিগুলো যেহেতু এখনো পর্যন্ত দাম কম আছে, আপনারাও চাইলে কিন্তু আমার মতো এইভাবেই frozen করে রাখতে পারেন শীতের এই সবজিগুলি। তাহলে অসময়ে আর বেশি দাম দিয়ে সবজিগুলো আপনাদেরকে বিভিন্ন সুপার স্টোর থেকে কিনতে হবে।
আনা
আজকে এখানে আমি তিন ধরনের সবজি frozen করব। একটা হচ্ছে মটরশুঁটি, আরেকটা হচ্ছে সিমের বিচি, আরেকটা হচ্ছে গাজর। গাজর তো আমার প্রায়ই লাগে, কারণ নুডলসের মধ্যে গাজর ছাড়া আমি খেতেই পারি না। গাজর আর মটরশুঁটি এই দুইটা জিনিস নুডলসে দিলে নুডলসের টেস্টটাই একদম বেড়ে যায়। সো এখানে দেখতে পাচ্ছেন গাজরটা কিন্তু অলরেডি আমি গতকালকেই frozen করেছিলাম এবং এটা অলরেডি frozen অবস্থায় আছে, আমি আপনাদেরকে দেখাবো বলে বের করেছি। আর এখানে কিন্তু সিমের বীজের ওপরে যে কালো কালো খোসাগুলো থাকে শক্ত, সেই খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি এবং এখানে মটরশুঁটিগুলো যে একটা ফলের মধ্যে বিচিগুলো থাকে সেই বিচিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, গাজর কিন্তু কাটার আগেই ধুয়ে নিতে হবে, ধুয়ে এটা গাটা একটু শুকিয়ে নিতে হবে টিস্যু বা কোনো শুকনো কাপড় দিয়ে। সিমের বিচিও কিন্তু ভিজিয়ে যে আপনি ওপরে খোসাটা ছাড়াবেন, এরপরে কিন্তু আর কোনোভাবে এটা ভেজানো যাবে না। যে কোনো একটা টিস্যু পেপার বা কাগজ দিয়ে চেপে চেপে পানিগুলো শুকিয়ে নিতে হবে। এবং মটরশুঁটি তো ধোয়ার প্রয়োজনই নেই, এটা জাস্ট ওপরের খোসাটা খুলে রেখে দিলেই হয়ে যাবে। এরপর এগুলোকে চাইলে আপনারা একটুখানি সেদ্ধ করেও নিতে পারেন। গাজরটা তো সেদ্ধ করাই যাবে না কোনোভাবে। মটরশুঁটি আর সিমের বিচিটা চাইলে আপনারা একটু পানিতে হালকা একটু লবণ দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো সেদ্ধ করে নামিয়ে পানিগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে জিপলক ব্যাগ অথবা যে কোনো ধরনের এরকম বক্সে, ছোট বড় আপনাদের সুবিধা অনুযায়ী বক্সে কিন্তু রেখে দিতে পারেন। তো এই পদ্ধতিতে আপনারাও চাইলে কিন্তু আমার মতো খুব সহজে শীতের সবজিগুলো সংরক্ষণ করে সারা বছর ব্যবহার করতে পারেন। আল্লাহ হাফেজ।